আমি একদিন জিজ্ঞেস করলাম ভাই আপনার চার রাখাত নামাজে একদিন দুই দিন না প্রতিদিন একই অবস্থা দেখি পনেরো মিনিট বিশ মিনিট সময় লাগান আমার অফিসে একবার উনি বেড়াতে আসলেন আমরা সুহরের পরে সুন্নত পড়ে চলে আসছি মিটিং আছে উনি দেখে নামাজ পড়তে পড়তে শেষ নাই আমি বললাম ভাই অনেক নামাজ পড়ছেন না এখন না ওই দূরে একা শূন্য দিতে পড়ছি তো দূরে একা শূন্য তো আমরাও পড়লাম আমাদের যদি পাঁচ মিনিট সাত মিনিট লাগে আপনার পনেরো মিনিট কেমনে লাগে উনি বলল ভাই দুনিয়াদার মানুষ অনেক ব্যবসা বাণিজ্য আছে শত শত লোক চালাইতে হয় বিভিন্ন দিক মাথা চলে যায় তো শয়তান তো নামাজে মনোযোগ নষ্ট করতে চায় এই আমি শয়তানের সাথে কুস্তা কুস্তি করি নামাজের মধ্যে শয়তানের মধ্যে সাথে কুস্তা কুস্তি আবার কেমনে করে নামাজের মধ্যে কুস্তা কুস্তি করলে নামাজ হবে নাকি বলে যে কুস্তা কুস্তি সিস্টেমটা হলো এই আমি যখন নামাজে দাঁড়াই সুরা ফাতেহা অন্য সুরা পড়ি তখন শয়তান আমারে যত আকতা কুকতা সব মনে করে দেয় তখন আমি কুলে উঠতে পারি না আল্লাহর কথা স্মরণ আসে না আমিও তেড়ামি করি পরিপূর্ণ আল্লাহর দিকে মনোযোগ আসার আগ পর্যন্ত তেলাওয়াত চলতে থাকবে উনি বলে যে আমি যখন এভাবে সুরা বাড়াইতে থাকি বাড়িতে থাকি যে ডিউরেশন বাড়াইতে থাকি তখন এবার দেখা যায় ইবলিসে আমার মনে নেওয়া ছেড়ে দেয় দিয়া বলে যে তো লস প্রজেক্টের পিছনে মেহত করলে তো সুরে আরো বেশি এসে পড়ে সব বেশি বাড়াই ফেলবে এর মনোযোগ নামাজের দিকে দিয়ে দেয় যাতে তাতায় যায় এরপর আমি রুকুতে যাই আল্লাহ দিকে পরিপূর্ণ মনোজোহার আগ পর্যন্ত আমি সোজা হই না এরপরে মাথা সোজা করি এইভাবে একটা একটা করে রোকন শেষ করি আমার অনেক সময় লাগে কারণ পুরার নামাজে আমি লড়াই করি ওই ইবলিসের সাথে ওই লড়াই করতে করতে কুস্তা কুস্তি করতে অনেক সময় লাগে আল্লাহ আকবার এর বলে নামাজ ভাইরা আমার নামাজটাকে সুন্দর করবো তো ইনশাআল্লাহ